এই মুহূর্তের একটি বড় আপডেট, আজকে কিন্তু আর NIOS D.EL.ED নিয়ে যে শুনানি হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এই এই মুহূর্তে কিন্তু এটাই আপডেট। আর অভিজিৎ স্যার আজকে কোর্টে বসছেন না, তো ওই জন্যই শুনানি হচ্ছে না। এখন নেক্সট ডেট কবে আসে অবশ্যই তোমাদের মধ্যে আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো যাই হোক, বিষয়টা খুব একটা ভালোর দিকে এগোচ্ছে না, মানে এই কেসটা যত না মিটবে তত কিন্তু সমস্যা বাড়বে। কারণ আমরা জানি যদি বারো তারিখ কেসটা এটা উঠে যায়, সেইখান থেকে প্যানেল আসলে পর্ষদ কী করবে, NIOS D.EL.ED কে অ্যাড করবে না NIOS D.EL.ED দিয়ে বাদ দিবে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তৈরি হবে। বা প্যানেল হলে ওই প্যানেলের ওপরে আবার কেস পড়তে পারে, তো সমস্যা হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আলটিমেটলি বিষয়টা খুব একটা ভালো হলো না, কেসটা সলভ হয়ে গেলে খুব ভালো হতো। তো যাই হোক, যেহেতু স্যার বসেননি তো ওই জন্য শুনানিটা হয়নি। তো নেক্সট ডেট কবে আসবে অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করব। তো এটুকু আপডেট ছিল, thank you.